বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব সামনেই নভেম্বর মাসে আসছেন, দেশের মাটিতে পা রাখবেন। তিনি আসলে বুঝতে পারবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কত শক্তিশালী, কত স্ট্রং, আমাদের মধ্যে কত কত বেশি ঐক্যবদ্ধ আছি আমরা, সেটি তিনি আসলেই আপনারা বুঝতে পারবেন। আমরা শেরপুর জেলা বিএনপি অত্যন্ত ঐক্যবদ্ধ। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা থাকলে কি হবে, কাজের গতি বাড়বে, কিন্তু আমাদের কেউ কোনো প্রতিপক্ষ নয়। জনাব তারেক রহমান সাহেব যাকে নমিনেশন দিবেন, আমরা সকলে সবাই তার পক্ষে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। কাজেই শেরপুর সদর এক আসন থেকে ধানের শীষের প্রতীকের প্রার্থীকে সর্বোচ্চ ভোট দিয়ে জিতিয়ে আমরা সারা বাংলাদেশে তাক লাগিয়ে দেব। এবং আমি বিশ্বাস করি সর্বোচ্চ ভোট পেয়ে ময়মনসিংহ বিভাগে আমরা শেরপুর সদর এক আসন ফার্স্ট হব ইনশাআল্লাহ। আমি আপনাদের উদ্দেশ্যে, সাধারণ জনগণ, আমার চাচারা, আমার মা বোনদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা কোন দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। শেরপুর সদর এক আসনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হতে পারে, একজন এমপি যদি সংসদে যেতে পারে, আপনারা সবচেয়ে বেশি ভালো থাকবেন। কিছু ছোট ছোট রাজনৈতিক দল আছে, তারা কি করবে, আমাদের পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করবে, ঠিক কিনা? হাতে লাঠি নিয়ে যুদ্ধ করার চেষ্টা করবে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে আমরা একটা বৃহৎ দল, আমরা সবচেয়ে বেশি সাংগঠনিক দল। আমরা দীর্ঘ 17 বছর লড়াই করেছি, আমাদের নেত্রীর জন্য, আমাদের নেতার জন্য লড়াই করেছি। দীর্ঘ 17 বছর সবাই যখন পলাতক ছিল, দীর্ঘ 17 বছর সবাই যখন লুকিয়েছিল, লুকিয়ে লুকিয়ে দল করেছে, তখন আমরা বিএনপি নেতা কর্মীরা প্রকাশ্যে মিটিং করেছি, মিছিল করেছি, প্রকাশ্যে আমরা জনসমাবেশ করেছি, গণসংযোগ করেছি। কাজে যেই দল বেশি পরিশ্রম করেছে সেই দলই তো ফল পাবে, নাকি? ঠিক তো? সাধারণ মানুষ, সাধারণ ভাইরা আমার, ঠিক আছে তো? 17 বছর আমরা লড়াকু সৈনিকের মতন কাজ করেছি, কাজে বিজয়ের ফল আমাদের ঘরেই আসবে ইনশাআল্লাহ। এবং আমি বিশ্বাস করি শেরপুর সদরে আমার যারা হিন্দু ভাই বোনেরা আছেন, আমার যারা কাকা বাবুরা, কাকিমা, দিদিরা আছেন, তারা অনেক ভালো থাকবে, এটা আমাদের প্রতিশ্রুতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে। প্রত্যেকটা ধর্মের মানুষ ভালো থাকবে, মেথরপল্লী থেকে শুরু করে গ্রামপল্লী থেকে শুরু করে প্রত্যেকটা সমাজের মানুষ সম্মানিত থাকবে ইনশাআল্লাহ। পূর্বের জনপ্রতিনিধিরা যা করেনি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ধানের শীষ তা করিয়ে দেখবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের দলের উপর বিশ্বাস রাখুন। সর্বোপরি আমি বলতে চাই, 2018 সালে আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছি। মাত্র 1 ঘন্টা ভোট কাস্টিং এ আপনারা শেরপুরের মানুষ 33,500 ভোট দিয়েছিলেন, যেটি ছিল ময়মনসিংহ বিভাগের মধ্যে সর্বোচ্চ। এবার ইনশাআল্লাহ দিনের ভোট দিনে হবে এবং সারাদিনের ঘন্টায় ঘন্টায় ভোট হবে, কোন ভোট কারচুপি হবে না। কাজে এবার ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি ধানের শীষের প্রতীকের জয় হবে, হবে, হবে। আমি আপনাদের মুখে শুনতে চাই, মার্কা আমাদের, আরো জোরে, মার্কা আমাদের, মার্কা আমাদের। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্তমানে অত্যন্ত জনপ্রিয় দল এবং এই দলের প্রত্যেকটা নেতাকর্মী দীর্ঘ 17 বছরে আমরণ চেষ্টা করেছে দলকে বাঁচানোর জন্য। আপনারাও এর শামিল ছিলেন, জেল জুলুম খেটেছেন, অন্যায় অত্যাচারের শিকার হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন। যারই পরিস্থিতিতে 5ই অগস্টে আমরা শেরপুরে আমাদের অনেক শহীদ ভাইদেরকে শহীদ হতে দেখেছি, ঠিক কিনা? আমরা কি আর কোন ফ্যাসিস্ট সরকার চাই?
মা তোমার আত্মীয় স্বজনের চোখ খুলে দিতে যে কার হাতে বাংলাদেশ নিরাপদ হবে। তুমি ভাববা যে যারা বিগত দিনে রাষ্ট্র পরিচালনা করেছে, তোমরা ইন্টারনেট ঘাটাবা, দেখবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি কি কাজ করেছে, তোমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি কি কাজ করেছে, তোমরা বাইরের যে সকল রাষ্ট্রপ্রধানগুলো আছে আমাদের এই যে দক্ষিণ এশিয়ার মধ্যে, তাদের জীবনী পড়বা, তারা কি করছে দেখবা, ইন্দিরা গান্ধী কি করছে দেখবা, তোমার রাজীব গান্ধী কি করছে এগুলো পড়বা, তোমার রাহুল গান্ধী কি করছে এগুলো পড়বা, আমাদের পাশেই ইমরান খান কি করেছে সেগুলো দেখবা, সবকিছু তোমরা দেখবা। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি কি মানে পৃথিবীর ইতিহাসে তিনি রেকর্ড সৃষ্টি করেছিলেন, সেই জিনিসগুলো বুঝে পড়ে তুমি নির্ধারণ করবা তোমার মা তোমার বাবা কোন মার্কায় ভোট দিয়ে আগামীর বাংলাদেশকে নিরাপদ করবে, তোমার ভবিষ্যৎকে নিরাপদ করবে। আমি বুঝাতে পেরেছি বাবা? আমার সব শেষ কথা, ভালো মানুষ হতে হবে।
এমন ভাবে তুমি তৈরি করো, তোমাকে দেখে আরো পাঁচজন বলে যা না ছেলেটা মন মানসিকতা ভালো। যখন তোমার পাশে একজন বিপদে পড়বে, তোমার শত্রু যদি হয়, তাকে তুমি বিপদ থেকে উদ্ধার করার জন্য হাতটা ধরে ফেলবা। পিছনে অনেকে অনেক কথা বলবে, কারোর কথায় গিবতে কান দিবা না। একটা জিনিস মাথায় রাখবা, তুমি যখন সঠিক পথে হাঁটবা তোমার পিছনে অনেক শত্রু দাঁড়াবে, কিন্তু তার জন্য তুমি পথ বিভ্রান্ত হবা না, তুমি তোমার পথে চলতে থাকবা। বড়দেরকে সম্মান করবা, সালাম দিবা, অসম্মান করবা না। আমরা অনেক সময় করি কি, ফ্যামিলি বাবা মা থাকে না, সব ফ্যামিলিতে টুকটাক ঝগড়া হয় তো, কিংবা মা খালাকে নিয়ে বলছে, খালা চাচিকে নিয়ে বলছে, একটু হয় না, সেটাতেও পার্টিসিপেট করবা না। বলবা যে থাক না মা, আবার দুই দিন পরে ঠিক হয়ে যাবে, থাক না বাবা, আবার দুই দিন পরে ঠিক হয়ে যাবে। কিংবা বাবা কোনো কারণে দেখছো যে মাকে একটু অসম্মান করছে, তখন বলবা যে মা বাবা, আমি কিন্তু আমার মারও সন্তান, আমার কাছে তুমিও যেমন আমার মাও তেমন শ্রদ্ধাশীল। তখন তোমার বাবাও কিন্তু ভাববে না এগুলো করা যাবে না। আমি বুঝাতে পেরেছি? কোনো খারাপ কাজে তুমি তোমাকে যদি পার্টিসিপেট করতে না পারো এবং ভালো কাজে যদি উৎসাহিত করতে পারো, তোমার পথ আগামী দিনে সুন্দর হবে। এবং আমাদের দেখো না, কেরানীগঞ্জে মাদকে আসক্ত হয়ে গিয়েছে, দেখো না তোমরা, এই জিনিসটা তো পরিবর্তন তোমরাই ঘটাবা, তোমরা ঘটাবা না, তোমরা সবাই কথা বলবা, তোমরা সবাই একজন ধরো তোমার এক বন্ধু দুর্বল আছে, তাকে তুমি